আসসালামু আলাইকুম, আলফি বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন দেশের আলোচিত খবরের শিরোনাম। আমাদের খবরটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন নিয়ে কথা শেখ হাসিনার মুখে শোভা পায় না বলছেন রাজনীতিকরা। দুই দল যাই বলে সরকার তাই করে, মির্জা আব্বাস। মেহেরপুর দুই আসনে মনোনয়ন নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। আরপিও সংশোধন, নির্বাচনের সময়ে ভুয়া খবর প্রচারে জেল জরিমানা। পুলিশের কেউ কোনো প্রার্থীর পক্ষ নিলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের বর্তমান রাজনৈতিক সংকটের জন্য বিএনপিকে দায়ী করলেন আক্তার হোসেন। বাবার ঐতিহ্য ধরে রাজনীতিতে এসে ফরিদপুরে বিএনপি মনোনয়ন পেলেন দুই নারী। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচই আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার প্রায় পনেরো মাস পর তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে কাছাকাছি সময় তার সাক্ষাৎকার প্রকাশিত হয়। ইমেইলের মাধ্যমে নানা প্রশ্নের জবাব দেন তিনি, যেগুলোর একটি ছিল বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সরকারের কার্যক্রম দেখে স্পষ্ট বোঝা যায় যে তাদের নিজস্ব কোনো শক্তি নেই। এই সরকার দুটি দলের উপরে ভর করে টিকে আছে, একটি তাদের নিজস্ব সৃষ্ট, আরেকটি পুরনো দল। এই দুটি দল যাই বলে সরকার তাই করে। সর্বশেষ প্রমাণ দিয়ে দিলাম, একটা নির্বাচনী প্রতীক নিয়ে প্রমাণ দিয়ে দিলাম। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে আনন্দ কমিউনিটি সেন্টারে আয়োজিত এক স্মরণসভায় তিনি এসব কথা বলেন। অখণ্ড ঢাকা সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণসভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি শাখা। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, যারা জীবনে মাথা তুলে কথা বলতে পারেনি তারা আজকে মাথা তুলে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে। এই সাহস, এই শক্তি কোথায় পেল? এরা কারা? এরা কোত্থেকে এলো? এদের জনভিত্তি কি? এগুলোর ভিত্তি আছে বাংলাদেশে কোথাও? একটা নির্বাচন দিলে বোঝা যেত কে কয়টা ভোট পায়।
বিএনপির এই নেতা বলেন, আমি খুব আশঙ্কা করছি এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে, যেটা বিগত সরকার করেছিল, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ঠিক না? এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে, না হলে এসব অনাকাঙ্ক্ষিত লোকজনেদের দেশের জনগণ প্রয়োজনীয় মনে করে না। তারা আজকে লম্বা লম্বা কথা কিভাবে বলে আমি বুঝতে পারি না। মেহেরপুর দুই আসনের মনোনয়নকে কেন্দ্র করে গাংনীতে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে মনোনয়নপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন এবং জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, বেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রার্থী আমজাদ হোসেন দলীয় কর্মীদের নিয়ে গাংনী বাসস্ট্যান্ডের এলাকায় যাচ্ছিলেন। এই সময় মনোনয়ন না পাওয়া জেলা বিএনপি সভাপতি জাবেদ মাসুদের সমর্থকরা তাদের ওপরে হামলা করেন। পরে দুই পক্ষের মধ্যে ইট পাটকেল ছোড়াছুড়ি ও পাল্টাপাল্টি হাওয়া শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে জাবেদ মাসুদের সমর্থকরা আমজাদ হোসেনের কার্যালয়ে হামলা করে ভাঙচুর ও কয়েকটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত করেন। খবর পেয়ে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আমজাদ হোসেনের সমর্থকরা পাল্টা মিছিল বের করে জাবেদ মাসুদের কার্যালয়ে হামলা চালান। তারা অফিসের আসবাবপত্র বাইরে এনে আগুন ধরিয়ে দেন। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর টহল গাড়ি এলাকায় পৌঁছালে নেতাকর্মীরা কিছু সময়ের জন্য ছত্রভঙ্গ হয়ে যান। পরে আবার সংঘর্ষ শুরু হয়। এ বিষয়ে আমজাদ হোসেন ও জাবেদ মাসুদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। গাংনী থানা অফিসার ইনচার্জ বনি ইসরায়েল বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বেলা দুটো পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনের সময় ভুয়া খবর ও বিভ্রান্তিকর তথ্য প্রচারকে গুরুতর অপরাধ হিসেবে নিচ্ছে সরকার। এ ধরনের কর্মকাণ্ড রোধে সম্প্রতি জারি করা রিপ্রেজেন্টেশন অব the people সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশে নতুন ধারা যুক্ত করা হয়েছে। সংশোধিত আরপিওতে তিয়াত্তর ক ধারা সংযোজন করা হয়েছে। এতে বলা হয়েছে, নির্বাচনকালীন অর্থাৎ মনোনয়ন বিজ্ঞপ্তি প্রকাশ থেকে ফলাফল সরকারি গেজেটে প্রকাশের আগ পর্যন্ত কেউ যদি জেনে বুঝে কোনো প্রার্থী, রাজনৈতিক দল বা নির্বাচন কমিশনের সুনাম ক্ষুণ্ণ করা, ফলাফল প্রভাবিত করা বা নির্বাচনী পরিবেশ ব্যাহত করা উদ্দেশ্যে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য, ছবি, ভিডিও, অডিও বা অন্য কোনো কন্টেন্ট তৈরি, প্রকাশ, বিতরণ বা প্রচার করে, তবে তা দুর্নীতিপূর্ণ কার্যের আচরণ হিসেবে গণ্য হবে। এই অপরাধের শাস্তি আরপিও উনিশশো বাহাত্তরের তিয়াত্তর ধারা অনুযায়ী সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে।
নতুন ধারায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সরঞ্জাম, স্বয়ংক্রিয় বট বা ফেক অ্যাকাউন্ট বা সিনথেটিক মিডিয়ার মাধ্যমে তৈরি বিভ্রান্তিকর কন্টেন্টকেও অপরাধের আওতায় আনা হয়েছে। আইন অনুযায়ী ভুয়া বা বিভ্রান্তিকর তথ্য কেবল ব্যক্তি প্রার্থীকে লক্ষ্য করেই নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়া বা জনমত প্রভাবিত করা উদ্দেশ্যে ছড়ানো হলেও তা শাস্তিযোগ্য হবে। সংশোধিত আরপিও জারির মধ্য দিয়ে নির্বাচনী আইন সংস্কারের ধারাবাহিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে ইসি। এখন এই সংশোধন অনুযায়ী খুব শীঘ্রই দল ও প্রার্থীর আচরণ বিধি প্রকাশ করবে নির্বাচন কমিশন। আসন্ন নির্বাচনে পুলিশকে নিরপেক্ষ থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। কেউ কোনো প্রার্থীর পক্ষে অবস্থান নিলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মঙ্গলবার সকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে দেড় ঘণ্টা ধরে চলা বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিভিন্ন বিভাগের শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। সভায় আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনামূলক বক্তব্য, লুট করা অস্ত্র উদ্ধার নিয়েও আলোচনা হয়। নির্বাচনে যদি পুলিশ কোনো দলকে বিশেষ সুবিধা দেয় তাহলে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি করেছি আমরা। কারও কোনো রকম নেগলিজেন্স থাকলে সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় আনা হবে। আগে জিডি করে রাখা হতো, শুধু এবারে সঙ্গে সঙ্গে আইনের আওতায় আনা হবে। পুলিশের প্রতি আমার নির্দেশনা হচ্ছে, নির্বাচন হতে হবে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল এবং উৎসব মুখর। পুলিশের কেউ অনৈতিক কাজে জড়িত থাকলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। বিগত নির্বাচনে যেসব ওসি বিভিন্ন থানায় দায়িত্ব পালন করেছিলেন, অনেকেই এখন ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় ওসি। তাদের বিষয়ে কোনো পদক্ষেপ না হবে কিনা প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা বলেছি দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ নির্বাচনে যারাই ছিল তাদের অধিকাংশকেই পরিবর্তন করার চেষ্টা করব, কিন্তু আমাদেরও একটা সীমাবদ্ধতা আছে। আমরা সবাইকে তো পারব না। আমরা দেখব প্রথম যারা তিনটা নির্বাচনে জড়িত ছিল তাদের বাদ দেব, তারপরে দুইটার সাথে জড়িত ছিল তারা, তারপরও যদি দেখি জনবল রয়ে গেছে তখন একটার সাথে জড়িতদের বাদ দিয়ে দিব। আমি তো নিয়োগ দিয়ে নতুন ওসি নিয়ে আসতে পারবো না। তারপরে দেখব যে একটা নির্বাচনে জড়িত ছিল, তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই, তাকে তো আমাদের কাজে লাগাতে হবে। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক সংকটের জন্য বিএনপিকে দায়ী করলেন জাতীয় নাগরিক পার্টির সংসদক আক্তার হোসেন। তিনি বলেছেন, আমরা পঁচাত্তরে যে ঘটনা প্রবাহ দেখি, মুক্তিযুদ্ধের পর একটি ঘটনা প্রবাহ দেখি, এর জন্য সম্পূর্ণ দায়ভার যেমন আওয়ামী লীগের, এবং বর্তমান বাংলাদেশে যে সংকট তৈরি হয়েছে এই সংকটের দায়ভারও কিন্তু বিএনপির ওপরে গিয়ে বর্তায়।
বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরের জন্য ঐক্যমত্য কমিশনে দীর্ঘ আলোচনার কথা উল্লেখ করে আখতার হোসেন বলেন, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপি যে নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত দিয়েছে, সেগুলো যদি থাকে তাহলে এনসিপির দেওয়া সংস্কার প্রস্তাবগুলো অর্জন করা সম্ভব হবে না। বিএনপির নোট অফ ডিসেন্টের বিপরীতে এনসিপির দেওয়া নোট অফ ডিসেন্ট বহাল না রাখলে জুলাই সনদে অর্জনের ছিটেফোঁটাও থাকবে না বলে মনে করেন এনসিপির এই নেতা। মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশের রাষ্ট্র গঠনের ব্যর্থতার অনিবার্য পরিণতি নভেম্বর উনিশশো পঁচাত্তর শীর্ষক আলোচনা সভায় এই কথা বলেন আখতার হোসেন। আজ বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এ সভার আয়োজন করে এনসিপির মিডিয়া সেল। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এনসিপির প্রধান লক্ষ্য উল্লেখ করে আখতার হোসেন বলেন, বাংলাদেশটাকে নতুন করে গড়তে হলে আমাদের দলাদলি বাদ দিতে হবে, আমাদের দলীয় সংকীর্ণ চিন্তা বাদ দিতে হবে এবং বাংলাদেশের পক্ষে যে সংস্কার উপস্থাপনাগুলো আছে তার পক্ষে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। বাবার ঐতিহ্য ধরে বিএনপির রাজনীতিতে এসেছিলেন শামা ওবায়েদ ও নায়াব ইউসুফ। দুজনই পেয়েছেন দলের মনোনয়ন। গতকাল সন্ধ্যায় ঢাকায় বিএনপির কার্যালয়ে তিনশোটি সংসদ আসনের মধ্যে দুইশো সাতত্রিশটি মনোনয়ন ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে নারী দশ জন। ফরিদপুরে চারটি সংসদ আসনের মধ্যে বোয়ালমারী, আলফাডাঙ্গা ও মধুখালী নিয়ে গঠিত ফরিদপুর এক আসন বাদে বাকি তিনটি সংসদ আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি। ঘোষিত তালিকা অনুযায়ী নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর দুই আসনে শামা ওবায়েদ এবং ফরিদপুর সদর উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর তিন আসনে নায়েব ইউসুফকে মনোনয়ন দেওয়া হয়েছে।